আমাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে আমি যাতে শুনানিতে অংশগ্রহণ না করে। রুমিন ফারহানা এবং তার গুন্ডা পান্ডা বিভিন্নভাবে বলছে আপনি এই জায়গাতে সরে যান, এটা রুমিন ফারহানার সাথে আপনি পারবেন না, এটা সে চেয়েছে, আপনি এখান থেকে সরে যান। আমাকে বিভিন্ন সময় ফোনে এবং বিভিন্ন লোকজন দিয়ে বিভিন্নভাবে আমাকে হুমকি দেওয়া হয়েছে। এবং আজকে আমি যখন শুনানিতে অংশ নেওয়ার জন্য আসি, আমাকে এখানে ঢুকতে দেওয়া হয় নাই। এখানে এরা গুন্ডা পান্ডা দিয়ে এরকম এক পরিস্থিতি তৈরি করেছে, আমাকে পিছন থেকে বারবার টেনে হিঁচড়ে আমাকে গেট থেকে সরিয়ে তারা মানে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করছে। তারপরে একটা পর্যায়ে আমি এটার ভিতরে আমি প্রবেশ করি, একেবারে 12টা বাজে আমাদের শুনানি ছিল, আমি 12টার আগ মুহূর্তে আমি প্রবেশ করি। করার পর আমি দেখেছি এখানে বিএনপি সহ রুমিন ফারহানার লোকজন এখানে তারা শুনানিতে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করে। একটা পর্যায়ে আমি যখন আমার সময় আসে আমি শুনানিতে দাঁড়াই, তো দাঁড়ানোর পরে আমাকে রুমিন ফারহানা তেরে গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই। এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে পিষ্ট করে, মানে আমাকে নির্মমভাবে আমাকে তারা মারধর করে। এবং আপনারা দেখেছেন, এখানে আমি যদি বলি যে আমার কথাগুলো আপনারা বিশ্বাস করতে হবে না, এখানে ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি চেক করলে আপনারা পাবেন। শুধু আমি না, আমাকে যখন মারধর করছিল আমার সাথে আমার উপজেলার প্রধান সমন্বয়কারী জনাব আমিনুল ইসলাম এবং আমাদের যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সুমন মুস্তফা, তিনিও মারধরের হামলার শিকার হয়েছেন। তারা টার্গেট করে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদেরকে এখানে মারধর করে। তারা চেয়েছে যে আমরা যাতে এখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন না করি, আমরা যাতে কথা না বলি। আমি শুধু বলবো, এটা প্রধান নির্বাচন কমিশনের অফিস, প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনার সামনে আমাকে সহ আমার সহযোদ্ধাদের যেভাবে তারা হামলা করেছে, মারধর করেছে, এটা ফুটেজ রয়েছে। ফুটেজ দেখে এই রুমিন ফারহানা যে ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক বিচার চাই, তাকে গ্রেপ্তার করতে হবে। এবং আমি চাই প্রধান নির্বাচন কমিশনার সে প্রত্যক্ষদর্শী সাক্ষী, সে তার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটার বিচার নিষ্পত্তি হোক। আর যদি বিচার না হয়, এখানে নির্বাচন কমিশনের সামনে যেভাবে আমি একজন দায়িত্বশীল মানে নেতৃত্বের জায়গা থেকে আমার নিরাপত্তা নাই, যারা ভোটে অংশগ্রহণ করবে ভোটারদের নিরাপত্তার প্রশ্নই আসে না, যারা বিভিন্ন আসনে নির্বাচন করবে প্রার্থীদের কোনো নিরাপত্তা থাকবে না। এজন্য আমি এই হামলার এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই। যদি বিচার করতে ব্যর্থ হই, আমি প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ দাবি করছি। এখানে আমার নেতা হাসনাত আব্দুল্লাহ আছেন, ইনি দলীয় পক্ষ থেকে উনি কথা বলবেন। আমি এখানেই রাখছি। আমি শুধু বিচার চাই। আমি যদি বিচার না পাই তাহলে আমার দল আমার সিদ্ধান্ত নেবেন যে আমাদের অবস্থান। আমি যখন এনসিপির দায়িত্বপ্রাপ্ত জায়গায় আমি কাজ করতেছি, তখন আমার এলাকার মানুষজন, আপনারা জানেন যে বিজয়নগর উপজেলা এটি একটি নতুন উপজেলা, 2010 সালে এই উপজেলাতে অনেক বেশি বঞ্চিত হচ্ছে ওই এলাকার মানুষ। ওই এলাকাতে এখনো পর্যন্ত বাংলাদেশে একমাত্র উপজেলা যেখানে একটি সরকারি কলেজ নাই। তো এলাকার মানুষ আমাকে বলছে যে আপনি যেহেতু নেতৃত্বের জায়গায় আছেন, আমাদের মানুষের অধিকার নিয়ে আপনাকে কথা বলতে হবে। আমরা দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়ার 3 আসন সদর উপজেলা এবং বিজয়নগর উপজেলা নিয়ে গঠিত। এখানে রুমিন ফারহানা আমার বিজয়নগর উপজেলার 3টি ইউনিয়নকে কেটে তার নির্বাচনী এলাকা সরাইল আশুগঞ্জের সাথে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনের সাথে একীভূত করে। তো এজন্য আমি আমার এলাকাবাসীর দাবি অনুযায়ী আমি এখানে আপিল করেছি। আমি আপিল করে আমি আমার আপিলের প্রেক্ষিতে আজকে শুনানি সময় ধার্য করা হয় এবং আমার এলাকার মানুষের প্রাণের দাবি এলাকাতে মানে প্রতিদিনই আন্দোলন হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে এলাকার মানুষ প্রতিদিনই রাস্তায় দাঁড়াচ্ছে, প্রতিবাদ হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক মানে তারা অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে।